আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালিবুল ইলম ভাই ও বোন, আজকে আমরা উর্দু কায়দার ২৩ নং পেজের মাঝখান থেকে পড়ব। আমরা হায় মাখলুত দিয়ে কিছু শব্দ ইতিপূর্বে পড়েছিলাম, এখানেও কিছু হায় মাখলুত আছে যেগুলো হা উচ্চারণে আসবে না, বাকি মূল উচ্চারণে আসবে না, কিন্তু উচ্চারণটা একটু বদলে দিতে সাহায্য করবে, তার হায়ের আগের শব্দের উচ্চারণ একটু বদলে দিবে। ইধার এদিকে, ইধার আগে ছিল ইদার, দাল ছিল, এখন ধা পড়তে হবে। ইধার মানে এদিকে, ইধার মানে এদিক, উধার মানে ওই দিক, উধার মানে ওই দিক। মুখস্থ করো সবাই, ইধার এই দিক, উধার ওই দিক। ভোকা ক্ষুধার্ত, ভোকা ক্ষুধার্ত, ভোকা ক্ষুধার্ত। ক্ষুধার্ত বানান পারো সবাই। ক্ষীয় রসুকার, তারপরে ধ আকার ধা, এরপরে তয়ের উপরে র, রেফ র থাকবে, ক্ষুধার্ত, ক্ষুধার্ত। আচ্ছা, ভোকা অর্থ ক্ষুধার্ত, ঘাড়া কলস, ঘাড়া অর্থ কলস। শিখা শিখলো, শিখা শিখলো। বিছা বিছাও, বিছা অর্থ কি? বিছাও, বিছা অর্থ বিছিয়ে দাও। এক লাইন সবাই মুখস্থ করো আগে, এক লাইন মুখস্থ হয়ে গেলে পরে সামনের লাইনে চলো আমরা পড়ি। রাখা রাখলো, রাখা অর্থ রাখলো। ঘোড়া অর্থ ঘোড়া, ঘোড়া অর্থ কি? ঘোড়া, যেটায় মানুষ আরোহণ করে। গুলিস্তানে ঘোড়ার গাড়ি আছে, এখান থেকে সদরঘাট 30 টাকা করে নেয়। ওই ঘোড়া, এটা ঘোড়া অর্থ কি? ঘোড়া। আবার ঘোরাফেরা করা বোঝো না, ঘোড়া অর্থ ঘোড়া, প্রাণী। ঝুটি মিথ্যা, ঝুটি মানে মিথ্যা, ঝুটি মানে মিথ্যা, ঝুট মানে মিথ্যা, আবার ঝুটি মানেও মিথ্যা। ভালি মানে ভালো, ভালি মানে কি? ভালো, ভালি মানে ভালো। ছুরি ছুরি, ছুরি অর্থ ছুরি, ছুরি অর্থ কি? ছুরি। ঘড়ি অর্থ ঘড়ি, ওয়াচ হাতে দেয় যেটা, টাইম দেখে, এটা ঘড়ি, ঘড়ি অর্থ ঘড়ি। সমাজ মানে বুঝ, সমাজ মানে কি? বুঝ, বুঝ মানে ওই যে আমরা বিভিন্ন কিছু বলার পরে বলি যে বুঝেছ, তো ওই যে বুঝটা, এটা হলো সমাজ। বাইট অর্থ বসা, বসো, বাইট অর্থ বসো, বেট অর্থ বসো। এখানে বাইট বা আকার দিয়ে বলবা না, একটু মাঝুল করে বেট, বেট অর্থ বসো। পিঠ অর্থ পিঠ, পেট পিঠ। তো বেট অর্থ পিঠ, অর্থ পিঠ, পিঠ অর্থ কি? পিঠ। তারপরে এটা কি? বাড়ে অগ্রসর হলো, বারে মানে অগ্রসর হলো, বারে মানে কি? অগ্রসর হলো, বারে অগ্রসর হলো। মুঝে আমাকে, মুঝে আমাকে, খোয়ে নষ্ট করলো, খোয়ে নষ্ট করলো। খোয়ে অর্থ কি? নষ্ট করেছে, খোয়ে অর্থ নষ্ট করেছে। এই তিন লাইন শব্দ ভালো করে বারবার পড়ো, মুখস্থ করো। আচ্ছা, আমি একবার পড়ে দিই। ইধার এদিক, উধার ওই দিক, ভোকা ক্ষুধার্ত, ঘাড়া কলস, শিখা শিখলো, বিছা বিছাও, রাখা রাখলো, ঘোড়া অর্থ ঘোড়া, ঝুটি মিথ্যা, ভালি ভালো, ছুরি ছুরি, ঘড়ি ঘড়ি, ওয়াচ, সমাজ বুঝ, বেঠ বসো, পিঠ পিঠ, বাড়ে অগ্রসর হলো, মুঝে আমাকে, খোয়ে নষ্ট করলো। শব্দার্থ যদি হয়ে যায়, এবার চলো আমরা তাহলে বাক্য পড়ি। ইধার উধার না ফেরো, এদিক সেদিক ঘোরাফেরা করো না। ইধার উধার না ফেরো, এদিক সেদিক ঘোরাফেরা করো না। ফেরো মানে ঘোরাফেরা করা, না ফেরো মানে ঘোরাফেরা করো না। ইসকি সুরত কেয়া ভালি হে, এর আকৃতি কত সুন্দর। ইসকি সুরত এর আকৃতি, কেয়া ভালি হে কত সুন্দর। এই যে এটা হলো আশ্চর্যবোধক চিহ্ন, এটা বাংলায় যেমন আসে উর্দুতেও আসে, আরবিতেও আসে। তো এটা একটা আশ্চর্যমূলক বাক্য, এই জন্য এটার পরে আশ্চর্যমূলক চিহ্ন এনেছে, আশ্চর্যবোধক চিহ্ন এনেছে। ইসকি সুরত কেয়া ভালি হে, এর আকৃতি কত ভালো, মানে অবাক হয়ে বলতেছে এর আকৃতি কত ভালো, এর আকৃতি কত ভালো। কোন একটা জিনিস দেখে, কোন একটা ফল, কোন একটা ফুল দেখে বললো এটার আকৃতি কত ভালো, কত সুন্দর। ইয়ে ছুরি তেজ হে, ইয়ে মানে এই, ছুরি মানে ছুরি, তেজ হে মানে ধারালো। ইয়ে ছুরি তেজ হে, এই ছুরি ধারালো। ইয়ে ছুরি তেজ হে, এই ছুরিটি ধারালো। ঘড়ি দেখকর ওয়াক্ত বাতাও, ঘড়ি দেখে সময় বলো। ঘড়ি দেখকর ওয়াক্ত বাতাও, ঘড়ি দেখে সময় বলো। ফরশ বিছা দো, বিছানা বিছিয়ে দাও। ফরশ বিছা দো, বিছানা বিছিয়ে দাও। ফরশ মানে বিছানা, বিছা দো মানে বিছিয়ে দাও। সবক সমাজ কর পড়ো, সবক বুঝে পড়ো। সবক সমাজ কর পড়ো, সবক বুঝে পড়ো।
উসকো হুনার শিখা দো, উসকো মানে তাকে, উসকো মানে কি তাকে, হুনার মানে হলো কৌশল, হুনার শিখা দো মানে কৌশল শিখিয়ে দাও, উসকো হুনার শিখা দো তাকে কৌশল শিখিয়ে দাও। মানে কোনো একটা কাজ করার জন্য কেউ হয়তো বুঝতেছে না, তো একজনকে বলল যে তাকে একটা কৌশলটা শিখায় দাও, কাজ কিভাবে করবে। আচ্ছা, উসকো হুনার শিখা দো তাকে কৌশল শিখিয়ে দাও। তারপরে কি, কিসি কা খত না পড়ো, কারো চিঠি পড়ো না। কিসি কা মানে কারো, খত মানে চিঠি, না পড়ো পড়ো না। কিসি কা খত না পড়ো কারো চিঠি পড়ো না। কিসি কা খত না পড়ো কারো চিঠি পড়ো না। মুঝে মাফ করো আমাকে ক্ষমা করো। মুঝে আমাকে, মাফ করো ক্ষমা করো। মুঝে মাফ করো আমাকে ক্ষমা করো। কোরআন শরীফ কি তরফ পিঠ করকে না बैठ। কোরআন শরীফ কি তরফ, কোরআন শরীফের দিকে, কোরআন শরীফ কি তরফ কোরআন শরীফের দিকে, তরফ মানে দিকে, পিঠ করকে পিঠ দিয়ে, পিঠ করে হয়, পিঠ করকে মানে পিঠ করে, না बैठ বসো না, কোরআন শরীফের দিকে পিঠ করে বসো না। আর আমরা সাধারণত কিভাবে বলি, কোরআন শরীফের দিকে পিঠ দিয়ে বসো না, এটা আমাদের সাধারণ ব্যবহার। আমরা এটাও বলতে পারি কোরআন শরীফ কি তরফ পিঠ করকে না बैठ, কোরআন শরীফের দিকে পিঠ করে বা পিঠ দিয়ে বসো না। ইয়ে ঘাড়া কিসকা হে, এই কলসটি কার? ইয়ে ঘাড়া কিসকা হে, এই কলসটি কার? প্রিয় তালিবুল ইলম ভাইরা, তোমরা কি ঘাড়া চেনো, কলস? যদি চেনো তাহলে বলবা তোমাদের বাড়িতে আছে কিনা, সকলেই জানাবা। ইয়ে ঘাড়া কিসকা হে, এই কলসটি কার? ফরিদ নে রোজা রাখা, ফরিদ রোজা রেখেছে। ফরিদ নে রোজা রাখা, ফরিদ রোজা রেখেছে। ফকির ভুকা হে, ফকির ক্ষুধার্ত। ফরিদ রোজা রেখেছে। এর আগের রমজানে কে কয়টা রোজা রেখেছো জানাবা অবশ্যই কমেন্টে। ফরিদ নে রোজা রাখা, ফরিদ রোজা রেখেছে। ফকির ভুকা হে, ফকির ক্ষুধার্ত। ফকির ভুকা হে, ফকির ক্ষুধার্ত। উসকো খানা দে দো, তাকে খানা দিয়ে দাও। উসকো খানা দে দো, তাকে খানা দিয়ে দাও। বেআকল লড়কা ওয়াক্ত কো খেল কোদ মে খোতা হে। বেআকল লড়কা মানে ব্যাক্কেল ছেলে, আকলহীন ছেলে বা নির্বোধ ব্যক্তি, নির্বোধ ছেলে। বেআকল মানে হলো যার আকল নাই, যার আকল নাই সে তো বোকা, তাই না? নির্বোধ। তো বেআকল আমরা বোকাও বলতে পারি বা আকলহীন বলতে পারি। নির্বোধ শব্দটা বেশি ব্যবহার হয় বা বোকা শব্দ বেশি ব্যবহার হয়। তাহলে বেআকল লড়কা মানে বোকা ছেলে, ওয়াক্ত সময়কে, খেল কোদ মে খেলাধুলায়, খোতা হে নষ্ট করে। বেআকল লড়কা বোকা ছেলে, ওয়াক্ত কো সময়কে, খেল কোদ মে খেলাধুলায়, খোতা হে নষ্ট করে। বেয়াকুল লড়কা ওয়াক্ত কো খেল কোদ মে খোতা হে, বোকা ছেলে সময়কে খেলাধুলায় নষ্ট করে। বিরিয়ানি মুঝে পসন্দ হে, বিরিয়ানি আমার পছন্দ। বিরিয়ানি মুঝে পসন্দ হে, বিরিয়ানি আমার পছন্দ। জো জো হাম আগে বাড়ে, আচ্ছা বিরিয়ানি তোমাদের পছন্দ কিনা অবশ্যই জানাবা কমেন্টে। তালিবুল ইলম ভাইয়েরা, তোমরা যদি আমার সাথে আপন না হতে পারো, আমাকে যদি পরপর মনে করো, তাহলে কিন্তু তোমরা এলেম শিখতে পারবা না। কারণ ওস্তাজ আর ছাত্রের মাঝে একটা গভীর সম্পর্ক যখন তৈরি হবে তখনই এলেমের পূর্ণতা লাভ হবে। যদি তুমি এটাকে শুধু অনলাইন একটা ক্লাস মনে করো আর ওস্তাদের সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা না করো, তাহলে তুমি কিছু মালুমাত পাবা, জ্ঞান পাবা, কিন্তু এলেম পাবা না। এলেম হলো ভিন্ন জিনিস, আর কিছু জানা শোনা বা পড়তে পারা এটা হলো ভিন্ন জিনিস। এলেম আসে হলো ওস্তাদের দোয়া, ওস্তাদের সোহবত, ওস্তাদের সাথে কানেক্টিভিটির মাধ্যমে। তাই আশা করি তোমরা আমার সাথে কানেক্ট হওয়ার জন্য, কানেক্ট হওয়ার তো আর কোনো প্রক্রিয়া নাই, তুমি কমেন্টে আমাকে জানাবা, আমি তোমার কমেন্টে রিপ্লাই দিব, তাহলেই জানাশোনা হবে, তাই না? তাহলে জানাও তোমার বিরিয়ানি পছন্দ কিনা। এখানে বলছে বিরিয়ানি মুঝে পছন্দ হে, বিরিয়ানি আমার পছন্দ। জো জো হাম আগে বাড়ে, যখনই আমরা আগে বাড়লাম, ও পিছে হাঁটে, তারা পিছে চলে গেল, বা ও সে পিছনে চলে গেল। জো জো হাম আগে বাড়ে, যখনই আমরা সামনে অগ্রসর হলাম, ও পিছে হাঁটে, সে পিছনে চলে গেল। ও অর্থ সে হয়, আবার ও অর্থ তারা হয়। তো যখনই আমরা আগে বাড়লাম, জো জো হাম আগে বাড়ে, যখনই, যখন যখন আমরা আগে বাড়লাম, মানে যখনই আমরা সামনে অগ্রসর হলাম, ও পিছে হাঁটে, সে পিছনে চলে গেল। প্রিয় তালিবুল ইলম ভাইরা, আমরা উর্দু কায়দার 23 নম্বর পেজ শেষ করে 24 নম্বর পেজের মাঝামাঝি চলে এসেছি। এরপরে আমরা নুনে গুন্নাওয়ালে আলফাজ, নুনে গুন্নাওয়ালা আলফাজগুলো পড়ব এবং এটা দিয়ে বাক্য তৈরি করে তোমাদের সামনে উপস্থাপন করব। ক্লাস শেষ করার আগে আমরা এই পুরো বাক্যগুলো আরেকবার তর্জমা একবার পড়ব আর তর্জমাগুলো বলবো, তোমরা মনোযোগ দিয়ে শুনবা এবং মুখস্থ করবা। ইধার উধার না ফেরো, এদিক সেদিক ঘোরাফেরা করো না। ইসকি সুরত কেয়া ভালি হে, এর আকৃতি কত সুন্দর। ইয়ে ছুরি তেজ হে, এই ছুরিটি ধারালো। ঘড়ি দেখকর ওয়াক্ত বাতাও, সময় দেখ, ঘড়ি দেখে সময় বলো। ফরশ বিছা দো, বিছানা বিছিয়ে দাও। সবক সমঝ কর পড়ো, সবক বুঝে পড়ো। ইসকো হুনর সিখা দো, তাকে কৌশল শিখিয়ে দাও। কিসি কা খত না পড়ো, কারো চিঠি পড়ো না। মুঝে মাফ করো, আমাকে ক্ষমা করো। কোরআন শরীফ কি তরফ পিঠ করকে না बैठ, কোরআন শরীফের দিকে পিঠ দিয়ে বসো না।
ইয়ে ঘাড়া কিসকা হে, এই কলসটি কার? ফরিদ নে রোজা রাখা, ফরিদ রোজা রেখেছে। ফকির ভুকা হে, ফকির ক্ষুধার্ত। ইসকো খানা দে দো, তাকে খানা দিয়ে দাও। বেআকল লড়কা ওয়াক্ত কো খেল কুদ মে খোতা হে, বোকা ছেলে সময়কে খেলাধুলায় নষ্ট করে। বিরিয়ানি মুঝে পছন্দ হে, বিরিয়ানি আমার পছন্দ, বিরিয়ানি আমার পছন্দ। জো জো হাম আগে বাড়ে ও পিছে হাঁটে, যখনই আমরা সামনে অগ্রসর হলাম তারা পিছনে চলে গেল। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, যদি তোমাদের এই দর্শটা উপকারী হয়, ফায়দা হয়, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবা আর এই ভিডিওতে একটা লাইক করবা, কমেন্ট করবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।